আজকে রেডিমেডের ধামাকা 100 টাকায় জামা, 100 টাকা, বস্তা বস্তা 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এরকম ধরনের কালেকশন মাত্র 100 টাকা।
বাহ, 100 টাকা জামা, অবাক করা ব্যাপার একবারে পুরো।
এই ধরনের প্যান্ট চলে যায় মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা থেকে শুরু, মানে অ্যাভেলেবেল রয়েছে একবারে বস্তার বস্তা মাল একবারে।
এই ধরনের বান্ডিল বান্ডিল মাল আসবে মাত্র 80 টাকা। এই ধরনের প্যান্ট চলে আসছে মাত্র মাত্র 20 টাকা।
বাহ, মাত্র 20 টাকা একবারে,
হট প্যান্ট 20 টাকা, 20 টাকা অফার, 20 টাকা। এই যে 20 টাকা, একদম একদম 50 টাকা।
মানে অফার চলছে, ধামাকা অফার আজকে শুরু হয়েছে রেডিমেডের উপরে ধামাকা অফার।
এরকম ধরনের বান্ডিল বান্ডিল গেঞ্জি 50 টাকা দিয়ে শুরু আজকে। গেঞ্জির 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, যে যেরকম ধরনের কালেকশন নেবে। আজকে নাইটির কালেকশন 92 টাকা থেকে শুরু করছে, বা দারুণ দারুণ কালেকশন, একদম ধামাকা অফার হতে চলেছে।
বাহ, প্রচুর পরিমাণে রয়েছে একবারে পুরো, মানে আজকের ভিডিওটা একবারে মানে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মানে ওই হ্যাঁ রেডিমেডের উপর একবারে ধামাকা হতে চলেছে আজকে,
একদম পুরোপুরি স্কিপ না করে একদম দারুণ হতে চলেছে ভিডিওটা, পুরোপুরি দেখুন একদম পুরোপুরি। নমস্কার, আমার নাম রয়েছে তন্ময়, আমার শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল। আর আমাদের যে ঠিকানাটা প্রথমে মেনশন করে দিই, শান্তিপুর স্টেশনে এসে কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পুরোপুরি আমরা গাইড করে নেবো। তো ভিউয়ার্সদের ক্ষেত্রে একটাই কথা বলবো, একান্ত আপন টেক্সটাইলে আজকে ধামাকা অফার নিয়ে চলে এসেছি। ধামাকা অফার বলতে 10 টাকা, 12 টাকা, 11 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, সব ধরনের কালেকশন, টাকায় টাকায় মাল আজকে কী করে দিতে হয় সেটা পুরোপুরি আজকে দেখিয়ে দেবো।
মানে রেডিমেডের উপর আজকে একবারে রেডিমেড, মানে টাকায় টাকা একবারে পুরো
একদম এই ধরনের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট চলে আসছে মাত্র আর মাত্র 13 টাকার মধ্যে, মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা।
এবং এই ধরনের প্যান্ট চলে আসছে মাত্র 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
মানে রেডিমেডের আজকে ধামাকা হতে চলেছে, তাই তো?
একদম এই ধরনের প্যান্ট চলে আসছে মাত্র আর মাত্র 20 টাকার মধ্যে, মাত্র 20 টাকা।
বাহ, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
একদম দাম মিলিয়ে নেবেন, প্রত্যেকটা এরকম 6টার সেট আপ থাকবে, প্রত্যেকটা দাম মিলিয়ে নেবেন।
মাত্র 20 টাকা করে। মানে সেট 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 নিতে হবে।
মাত্র একদম মাত্র পুরো কোনো রিটেল নয়, পুরোপুরি হোলসেলের উপর চলছে, পুরোপুরি হোলসেল।
হুম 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 পুরো হোলসেল একদম।
এবং এই ধরনের নাইটি আজকে আপনাদের পুরোপুরি কালেকশন চলে আসছে, নাইটি মাত্র 92 টাকা, মাত্র একদম একদম মাত্র সুতির উপরে প্রত্যেকটা কালেকশন চলে আসবে, একদম মাত্র 92 টাকা।
হুম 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 মাত্র 92 টাকা। এগুলো সব সমস্তগুলো 92 টাকা, একদম পুরো পুরো সুতির ওপরে, তাই তো?
এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 92 টাকা।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে একবারে অ্যাভেলেবেল একবারে রয়েছে একবারে পুরোপুরি।
এবং বাচ্চাদের জামার কালেকশন, বাচ্চাদের কালেকশন এরকম সেট আপ থাকবে প্রত্যেকটা সেট আপ। বাচ্চাদের কালেকশন শুরু হচ্ছে মাত্র 70 থেকে 80 টাকার মধ্যে আজকের কালেকশনের স্টার্টিং হচ্ছে।
বাহ,
আমাদের বাচ্চাদের দাম 70 টাকা, 80 টাকা, 60 টাকা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
একদম ব্র্যান্ড নিউ মাল একবারে, কত সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন।
এবং আমাদের গেঞ্জি রয়েছে 50, এই ধরনের গেঞ্জি চলে আসবে 50 টাকা, 50 টাকা, 40 টাকা, 70 টাকা, সব ধরনের গেঞ্জি আপনার সাইজ অনুযায়ী দাম হবে।
হুম হুম হুম
আর এই ধরনের ট্রাউজার চলে আসবে মাত্র আর মাত্র 110 টাকার মধ্যে, মাত্র 110।
মাত্র 110 টাকা। একবারে মানে খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু অসাধারণ কোয়ালিটি একদম।
প্রত্যেকটা মাল 110 টাকা নিয়ে 250 টাকা, 300 টাকা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা সিকের মাল থাকবে, দারুণ দারুণ মাল থাকবে। এবং এই ধরনের প্যান্ট চলে আসবে মাত্র মাত্র 28 টাকার মধ্যে, মাত্র 28 টাকার মধ্যে।
মাত্র 28 টাকার মধ্যে, খুব সুন্দর।
এই ধরনের প্যান্ট আপনারা অ্যাভেলেবেল মার্কেটে 55 টাকা, 60 টাকা করে বিক্রি করতে পারবেন অ্যাভেলেবেল।
হুম হুম
এই ধরনের কালেকশন রয়েছে। এবং লেগিংস রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 35 টাকার মধ্যে, মাত্র 35 টাকা, 30 টাকা, সব ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম।
প্রচুর পরিমাণে লেগিংসও প্রচুর পরিমাণে রয়েছে।
আমাদের হাফ প্যান্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 23 টাকা, 24 টাকা, 25 টাকা, সব ধরনের কালেকশন হাফ প্যান্টের আপনারা পুরোপুরি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ধরনের কালেকশনটা চলে আসছে আপনাদের 24 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকার মধ্যে। এই দেখুন, একটা খুলে দেখিয়ে দিই আপনাদের পুরোপুরি। এই দেখুন, এই ধরনের মালের কালেকশন চলে আসছে মাত্র 23 টাকা, 24 টাকা, এরকম ধরনের কালেকশন চলে আসছে। এই মালটা পুরোপুরি মার্কেটে আপনারা 50 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম
প্রত্যেকটা মাল বেচে 20 টাকা 30 টাকা আপনাদের অ্যাভেলেবেল প্রফিট থাকবে আজকে। আপনাদের পুরোপুরি যে ভিডিও বাচ্চাদের ট্রাউজার থেকে শুরু করে A to Z collection আপনারা পেয়ে যাবেন আজকে। তারপরে কালেকশন দেখিয়ে দিই আজকে কুর্তি। কুর্তি আসছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র 75 টাকা থেকে, অনলি ফর 75।
বাহ,
আজকে প্রচুর কালেকশন রয়েছে কুর্তির, মাত্র এরকম ধরনের কালেকশন চলে যাবে মাত্র 75 টাকার মধ্যে, মাত্র 75 টাকা, একদম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
খুব সুন্দর কালেকশন, মাত্র 75 টাকা অ্যাভেলেবেল কালেকশন একবারে। হুম হুম
এবং পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো, প্রত্যেকটা 4 পিসের সেট আপ হবে এবং 4 পিসের বান্ডিল সমেত নিতে হবে, প্রত্যেকটা মাল নিতে হবে, কোনো রিটেল কাউন্টার নয়, পুরোপুরি হোলসেল।
এবং এবং সবগুলো কিন্তু ইউনিক টাইপের কালার, মানে কালার কম্বিনেশনগুলো পুরো ইউনিক একবারে।
একদম প্রত্যেকটা ইউনিক কালেকশন। এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 110 টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসবে।
বাহ, খুব সুন্দর।
প্রত্যেকটা ওয়ার্কের কাজ করা থাকবে এবং দারুণ দারুণ মাল থাকবে।
মানে পুরো কাজ করা রয়েছে একদম পুরোপুরি,
এই যে প্রত্যেকটা 110 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন চলে আসবে মাত্র 110 টাকার মধ্যে।
একদম নতুনত্ব একবারে পুরো।
এবং আমি দেখিয়ে দেবো এর পরবর্তীতে এরকম ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 125 টাকা, পিওর কটনের মধ্যে থাকবে এগুলো। প্রত্যেকটা এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র 125 টাকার মধ্যে।
বাহ,
এই ধরনের স্লিপলেস থাকবে, ডবল এক্সেল, কোনো রকম সাইজে কোনো মাপ ভুল থাকবে না।
হুম হুম খুব সুন্দর,
প্রত্যেকটা 125 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন চলে আসবে, যেটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল 170 টাকা 80 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
অ্যাভেলেবেল বিক্রি করা যাবে।
এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 90 টাকার মধ্যে। ডবল এক্সেলের দাম আসবে 105 টাকা এবং সিঙ্গেল এক্সেলের দাম আসবে আপনার মাত্র আর মাত্র 90 টাকা। এই ধরনের কালেকশন কোনো রকম সাইজ মিলিয়ে আপনারা মাল মেপে নিয়ে যাবেন, কোনো রকম সাইজে কোনো কমতি নেই। 105 টাকায় ডবল এক্সেল মাল পুরোপুরি কমপ্লিটলি আপনি পাচ্ছেন।
হুম হুম
এবং এই ধরনের মাল চলে আসবে মাত্র আর মাত্র 125 টাকার মধ্যে। প্রত্যেকটা এরকম কম্পিউটার ওয়ার্কের কাজ করা থাকে প্রত্যেকটা মালের মধ্যে। এরকম ধরনের কুর্তির আজকে ঢের ভান্ডার নিয়ে চলে এসেছি পুরোপুরি।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন প্রত্যেকটা ডবল এক্সেল মাল দারুণ দারুণ, ডবল এক্সেল মাল পুরো সাইজ থাকবে।
হুম
এবং প্রত্যেকটা কুর্তি দেখতেই পাচ্ছে অ্যাভেলেবেল, মানে কালার কম্বিনেশন থেকে শুরু করে A to Z মানে প্রচুর ধরনের কুর্তি রয়েছে।
হুম অ্যাভেলেবেল রয়েছে একবারে চারিদিকে শুধু।
এবং পরবর্তী দেখিয়ে
ওটা ওই কালারগুলো আমরা একটু দেখে নেবো একটা একটা করে, মানে এত সুন্দর সুন্দর কালারগুলো না, খুব সুন্দর, খুব সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশন।
একদম প্রচুর, একদম প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কুর্তি তো বলেছি 70 টাকা, 75 টাকা, 80 টাকা এরকম ধরনের আপনারা এরকম ধরনের ফ্রক পেয়ে যাবেন মাত্র 200 টাকা, 210 টাকা, 230 টাকা, 240 টাকার মধ্যে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা।
এগুলো কিরকম রেঞ্জে শুরু হচ্ছে? বাহ,
এবং বিয়ের ক্ষেত্রে বলো, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে A to Z collection আমাদের এখানে পেয়ে যাবেন প্রত্যেকটা। এবং সায়া রয়েছে আমাদের এখানে মাত্র মাত্র 85 টাকা দিয়ে আমাদের সায়া শুরু হচ্ছে।
মাত্র 85 টাকা এবং কালার গ্যারান্টি।
আপ টু একদম আমাদের জিন্সের প্যান্টের কালেকশন আজকে দেখিয়ে দেবো মাত্র 220 টাকা থেকে আমাদের এখানে জিন্সের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 220 টাকা।
বাহ,
এরকম ধরনের ব্র্যান্ডেড কালেকশন চলে আসবে 220 টাকার মধ্যে। প্রত্যেকটা মালের পেছন এইগুলো মিলিয়ে নেবেন, প্রত্যেকটা একদম প্রত্যেকটা স্ট্রেচেবল মাল থাকবে।
খুব সুন্দর, স্ট্রেচেবল একবার।
এই যে দারুণ দারুণ কালেকশন।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর, অসাধারণ কোয়ালিটি।
এবং আমি তো প্রথমেই বলেছি আমাদের আজকে জামা, এই যে বড়দের জামা দেখিয়ে দেবো মাত্র আর মাত্র 99 টাকার মধ্যে। বড়দের এরকম ধরনের জামা পেয়ে যাবেন মাত্র 99 টাকা।
এই যে 99 টাকা এই ধরনের কালেকশন, যেগুলো অ্যাভেলেবেল আপনার মার্কেটে 150 টাকা 170 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
হুম হুম
এই যে এরকম ধরনের কালেকশন চলে আসবে মাত্র 99 টাকা, এরকম ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এই যে 99 টাকা এরকম ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল রয়েছে,
এবং 220 টাকায় তো আপনাদের জিন্স দেখেছি। এবং নাইটি এখন এখানে অফুরন্ত ভান্ডার রয়েছে, নাইটির অফুরন্ত ভান্ডার প্রচুর, একদম একদম না শেষ করা যাবে না এক কথায় যেটা বলা যায়।
অপুরন্ত একবারে প্রচুর পরিমাণে রয়েছে একবারে, পুরো নাইটি শেষ করা যাবে না একদম, মানে দেখাতে গেলে পরে এক এক করে।
এই দেখুন এই ধরনের কালেকশন চলে আসছে, বাচ্চাদের কালেকশন মাত্র মাত্র 14 টাকা থেকে এই ধরনের কালেকশন চলে আসছে।
মাত্র 14 টাকা থেকে।
মাত্র 14 টাকা থেকে শুরু আছে মালটা, 14 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, শুরু। হুম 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 অ্যাভেলেবেল রয়েছে,
একদম ছোটো মালটা 14 টাকা পেয়ে যাবেন। এই ধরনের গেঞ্জি চলে আসবে আপনাদের মাত্র আর মাত্র 75 টাকার মধ্যে এরকম ধরনের গেঞ্জি চলে আসবে, যে গেঞ্জিটা মার্কেটে আপনি অ্যাভেলেবেল 70 টাকা, 80, 120 থেকে 130 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে।
এই ধরনের গেঞ্জি চলে আসবে মাত্র আর মাত্র একদম পুরো দারুণ দারুণ কালার হবে মালে, প্রত্যেকটা মাল চলে আসবে এরকম ধরনের গেঞ্জি আসবে 75 টাকার মধ্যে, এরকম ধরনের গেঞ্জি চলে আসবে অ্যাভেলেবেল।
সফটের উপর একদম পুরো সফটের উপর।
এবং স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এবং পরবর্তী বাচ্চাদের কালেকশন তো মানে অফুরন্ত ভান্ডার একদম প্রচুর পরিমাণে রয়েছে।
বাহ, প্রচুর পরিমাণে রয়েছে একদম, মানে চারিদিকে মানে পড়ে আছে এগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
বাচ্চাদের এই যে ছোট সাইজের এইসব ধরনের যা মানে চলে আসছে মাত্র মাত্র 35 টাকার মধ্যে, মাত্র 35 টাকার মধ্যে এ ধরনের চলে আসবে।
মাত্র 85,
এবং লুঙ্গি তো আপনাদের বলেছি, লুঙ্গি আমাদের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 85 টাকার মধ্যে এরকম ধরনের লুঙ্গি চলে আসছে।
মাত্র 85 টাকা।
এবং একদম আর ছাপা রয়েছে, মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে A to Z collection সব রয়েছে।
মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড লুঙ্গি একবারে, A to Z কালেকশন,
আর এরকম ধরনের বক্সের শার্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
কোনো রকম ভাওতাবাজি নয়, প্রত্যেকটা মালে দারুণ দারুণ। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো। আমাদের একদম শাড়ির প্রচুর ভান্ডার রয়েছে, যা
শাড়ির তো একবারে পুরো ভান্ডার রয়েছে এখানে একবারে পুরো। রেডিমেড তো আমরা দেখলাম, এবার শাড়ির ভান্ডার পুরো একবারে পুরো এখানেই দেখা যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে পড়ে আছে একবারে পুরো পুরো প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন রয়েছে, মানে অ্যাভেলেবেল রয়েছে একবারে পুরো।
একদম শাড়ির প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ শাড়ি একদম পুরোপুরি অ্যাভেলেবেল শাড়ি রয়েছে, একদম প্রচুর পরিমাণে শাড়ি থেকে শুরু করে রেডিমেড A to Z আপনারা সব ধরনের পুরোপুরি পেয়ে যাবেন, একদম
প্রচুর পরিমাণে রয়েছে একবারে, মানে একটা ভিডিও করতে গেলে পরে মানে বহুত বিশাল বড় একবারে।
পুরোপুরি মানে শেষ হবে না এক কথা বলতে পারি।
এইগুলো কত গামছাগুলো কত থেকে শুরু হচ্ছে?
গামছা বা 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা এই ধরনের গামছা পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র 12 টাকার মধ্যে, মাত্র 12 টাকা, 14 টাকা, 31 টাকা, মানে 40 টাকা সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল।
মাত্র 12 টাকা থেকে। বাহ, হুম হুম হুম
31 টাকার মাল আপনারা 50 টাকা, 55 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
হুম হুম
প্রচুর ধরনের কালেকশন রয়েছে এবং শাড়ি মানে অফুরন্ত ভান্ডার এক কথা বলা যায়।
হুম
তো এইগুলোই আমি ভিডিওটা শেষ করছি।
Thank you.